منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله عليه وآله وسلم: يشفع يوم القيامة ثلاثة: الأنبياء ثم العلماء ثم الشهداء، أو كما قال النبي عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আপনাদের কি নবীর প্রতি মহব্বত নাই? এটা দুরূদ ইব্রাহিম ভালো করে পড়া যায় না? কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। আলহামদুলিল্লাহ। আল জামিয়াতুল ইসলামিয়া আজিজিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসা এতিমখানার সাতানব্বইতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের দুই দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিনের প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাতার মুকুট, জাতির কর্ণধার ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, আল্লাহ প্রিয়, দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় রব্বে করিমের দরবারে অসংখ্য অগণিত শুকর যে রব্বুল আলামিন বড় ভালোবেসে মহব্বত করে দয়া করে এই বেহেশতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে বলিষ্ঠ কণ্ঠে সেই রবের দেয়া নেয়ামতের শুকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। বাবা এই জবান দিয়েছেন কি? বাবা জোরে বলেন, জবান দিয়েছে কি? আল্লাহর দেওয়া জবান দ্বারা কি আল্লাহর গুণগান গাওয়া যাবে? জবান কোন এমপি মন্ত্রী দিছে? হ্যাঁ, তো নির্বাচনের সময় আসলে অমুক ভাই তমুক ভাই, ঠিক না? এবার যদি দশ টাকা চাই খাওয়াইতে পারে তো সারাদিন তার পিছিয়ে দৌড়ায়, ঠিক না বাবা? যদি বাবাও দাঁড়ায় নির্বাচনে তো জোসের ঠেলায় ঠিক থাকে না, উমক ভাই তমক ভাই। বুঝছেন কথা বাবা? এই জবান কিন্তু নির্বাচন অলায় দেয় না, দিছে? জবান কে দিছে বাবা? কুমিল্লার চান্দিনার মানুষ, ইসলাম প্রিয় মানুষ, আওয়াজ হবে বিড়ালের মতো না সিংহের মতো? ইনশাআল্লাহ পারবেন তো? আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ আমার গত বছরও আনাইছে জায়গায়, ঠিক না বাবা? অনেকেই দেখছি। তো এই বছর আল্লাহ তৌফিক দিয়েছেন বিদে আসছি আপনাদের মহাব্বত ভালোবাসা নিয়ে। এই ভালোবাসা মহাব্বত যেন একমাত্র রবের তোরা হয়, সকলে বলে আমিন। মহতারাম হাজিরিন, এই জবান কিন্তু রব যেহেতু দিয়েছে, রবের দেওয়া জবান দ্বারা রবের গুণগান গাইতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? প্রত্যেকটা মাহফিল আমি একটা হাদিস তেলাওয়াত করি, সহিহ মুসলিম শরীফের মধ্যে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ হাদিসটা উল্লেখ করেছেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনা আল্লাহ তাআলা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। সুবহানাল্লাহ, জোরে বলেন।
যে মজলিসের মধ্যে আল্লাহর স্মরণ করা হয় সেই মজলিসটা আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারা বেষ্টন করে রাখেন। সুবহান। ওয়াগাশিয়াতুহুমুর রহমা, আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। ওয়ানাজালাত আলাইহিমুস সাকিন, আল্লাহ শান্তি বর্ষণ করেন। সুবহান। ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, সবচেয়ে বড় পাওনা পাওয়া যেটা, এ বাবা একজন এমপি সাহেব যদি আপনাদের এইখানে এসা, চান্দিনার এমপি কে ছিল কি জানি নাম, আচ্ছা যেই ছিল, আইসা যদি মাহফিলের মঞ্চে এসে দাঁড়ায় বলে আপনাদের এলাকার একবারে নগণ্য একজন লোকের নাম ধরে বলে অমুকের সাথে আমার খুব ভালো সম্পর্ক, আচ্ছা বলেন তো তার পাওয়ারটা কমবে না বাড়বে? বুঝেন নাই মনে হয় আমার কথা। এমপি সাহেব যদি আইসা আপনাদের এলাকায় একবারে নগণ্য একজনের নাম নেয়, তার পাওয়ারটা কমবে না বাড়বে? শুধু বাড়বে। যার জীবনে জুতা কেনার টাকা ছিল না, এর পাওয়ার এলাকায় লোক থাকা যায় না, ঠিক না বাবা? এমন আপনাকে দিকে হয় না মনে হয় আছে বাবা, অন্য অন্য জায়গায় আমরা দেখছি জন্য বললাম আর কি, আপনার এলাকাতে নাই। আচ্ছা থাকলেও আল্লাহ ভালো বানায় দেখ, সকলে বলে আমিন। এখন আপনাদের এলাকায় যদি না থাকে আর আমি যদি বলি তো এটা অপবাদ দেওয়া হইব, ঠিক না? এই জন্য আগে বলে দিলাম আর কি। রাগ করেন বাবা? চান্দিনার মানুষ ভালোবাসে, এই জন্য বলবো রাগ করবেন? ভালোবাসলে বলার একটা অধিকার আছে না নাই? অধিকার আদায় করতে গিয়ে আপনি রাগ হলেও বলেন, না হলেও করেন, কিছু করার নাই, ভালোবাসা আদায় করে নিব, ঠিক আছে না বাবা? তো এই জবান দিয়েছে একমাত্র রব, বোঝানোর জন্য বলছি। এমপি সাহেব নামটা নেওয়াতে আমার আপনার দাম কত বাড়ে এলাকার মধ্যে, ঠিক না? এই মজলিসের এত দাম। ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, নবী যে হাদিসের মধ্যে বলেন, যে মজলিসের মধ্যে আল্লাহর স্মরণ করা হয় সে মজলিস ওয়ালাদেরকে নিয়ে স্বয়ং রব ফেরেশতাদের সাথে স্মরণ করেন। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবা, আমার আর আপনার দাম কি কম? রব আমাকে আপনাকে স্মরণ করছে, সুবহানাল্লাহ। তো আমার মতো আপনার মতো অনেক মানুষ এলাকার মধ্যে আছে না নাই? দোকানপাটে এলাকাত হয়েছে না মাহফিলে? ওই মাহফিলের মধ্যে মানুষ আছে না নাই? অভাব নাই, মেলা জমায় লাগছে না এমন অবস্থা, ঠিক নেই? বোঝানোর জন্য বলছি আর কি। মানে এমন একটা হালাত ওই জায়গায় মনে হয় যেন কি জানি জান্নাত পায়ালায়, ঠিক না? একটা কথা আছে, যার বিবাহ তার খবর নাই, ভাড়া পুরুষের ঘুম নাই। মাহফিল দিছে, ওই মাহফিলের উসিলে আসছে দোকানপাট, দোকানপাটে আড্ডা জমে, মাহফিলে খবর নাই। হ্যাঁ বাবা, এরা হলো কপাল পড়ার দল। কি পড়ার দল? এ দুই দিন মাহফিল, এর পরে আর নাই। এই জায়গায় আর হবে দুই দিন পরে আবার আল্লাহ হায়াতে বাঁচালে আগামী বছর। এখানে আমি আসছি, গত বছর কত মানুষ আমার সামনে ছিল, এই বছর নাই, ঠিক না বাবা? অনেকে চলে গেছে। কেউ কেউ কথা বলতে পারবেন গত বছর থেকে এবছর একজন মানুষও মারা যায় না?
গেছে না বাবা? তারা যে গিয়েছে তারা কি কখনো কল্পনা করছে এবছর থাকতে পারবে না? আমি আর আপনি যে আগামীতে থাকবো তার কোনো গ্যারান্টি আছে? হাই রে, ওই সময় শুধু আফসোস করবেন, আহা সময়টা কিভাবে কাটায়া দিলাম। রবের দেওয়া জবান দ্বারা রব, একমাত্র রবের কথাই স্মরণ করব আমরা। বলে কি বলতে চায় আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, যখন দুনিয়ার জমিনে প্রতিনিধি বানাইতে চাচ্ছিলেন আল্লাহ, ওয়াইযা ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা যখন দুনিয়ার জমিনে প্রতিনিধি মানুষ বানাবে তখন ফেরেশতাদের নিয়ে এভাবে বলে, আমি চাই দুনিয়ার জমিনে খলিফা বানাইতে, প্রতিনিধি বানাইতে। ফেরেশতারা কি জবাব দেয় জানেন? আতাজারু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ তারা দুনিয়া থেকে মারামারি, রক্তপাত, কিলাকিলি কত কিছু করবে, কি দরকার তাদের? তখন তারা মানে আর রব কোরআনের ভাষায় বলতেছে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা আল্লাহকে বলে, রব আমরাই তো আপনার গুণগান গাওয়ার জন্য, তাসবিহ জপার জন্য যথেষ্ট, তা করে কি আর লাগে? একটু সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকবেন তো? আর দাঁড়ান, রেডি থাকবেন তো? তৈরি আছেন তো? আল্লাহ বলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। কত দয়া করে গর্ব করে কথাটা বলছে জানেন আপনি? আল্লাহ বলেন আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এবার আল্লাহ যখন আমরা এখানে কথা বলি আল্লাহকে নিয়ে, আল্লাহকে স্মরণ করি, এবার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, এই ফেরেশতারা তারা কার কাছে চায়? বলে রব আপনার কাছে চায়। কি চায়? বলে জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। তারা কি আমারে কখনো দেখছে? জান্নাত জাহান্নাম দেখছে? বলে না। তারপরেও চায়। বলে হ্যাঁ। তোরা না বলছিলি তাদের বানাইতে না? তোরা না বলছিলি তাদেরকে যেন না বানাই? তোরা সাক্ষী থাক, আমি আল্লাহর জাত ও সিফাতের কসম করে বলি তাদের জীবনের সব অন্যায় মাফ করে দিব। সুবহানাল্লাহ। আই বেরাদার দূরে বাসা ইয়ার বদ ইয়ার বদ বদ তোর বুয়া দজ মারে বদ মারে বদ তন হাতুরা বদ জাজানাত ইয়ার বদ বর জান ইমানত জানা।
ও যুবক সন্তান, বৃদ্ধ বাবা ও পর্দার আম্মা জানেরা, আজকে তাকায় দেখো এলাকার মধ্যে মানুষের অভাব নাই, কিন্তু সবাইকে আল্লাহ এখানে আসার জন্য কবুল করে নাই। বলে এটা একমাত্র আমার রবের দেয়া নেয়ামত ছাড়া আর কিছুই হতে পারে না। ও কলিজার টুকরা যুবক সন্তান, আমার মতো আপনার মতো কত মানুষ হসপিটালের বেডে কাতরাচ্ছে, আছে না নাই? এ এলাকার কত মানুষ দুনিয়া থেকে গত বছর ছিল, বছর নাই। ও বৃদ্ধ বাবা, পর্দার আম্মা জানেরা, তুমি একবার চিন্তা করো, আমি আর আপনি আগামীকাল থাকবো তার কোনো গ্যারান্টি আছে? আমি বক্তা সাহেব বয়ান করলাম, কিছুক্ষণ পর রওনা হয়ে গেলাম। এমনও তো শুনতে পারেন, আল্লাহ না করুক আমি বক্তা সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলাম। ও কলিজার টুকরা যুবক সন্তান।